নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বাংলা সিনেপ্রেমীদের জন্য আরও একটা নতুন সুখবর নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে এবং বিশেষত জিৎ ভক্তদের জন্য আরও একটা অন্যতম সেরা ভিডিও এবং খুশির খবর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, কারণ খুব শীঘ্রই বিপ্লবী অনন্ত সিংয়ের চরিত্রের জন্য কড়া হোমওয়ার্ক শুরু করে দিয়েছে জিৎ এবং খুব শীঘ্রই বায়োপিকের যে শুটিং, সেই শুটিং শুরু হতে চলেছে এবং সেই সিনেমা নিয়েই আলোচনা করব। তো যেমন জানা যাচ্ছে যে পথিকৃৎ বসুর পরিচালনায় জিৎ যে পর্দায় দেশপ্রেমের গাথা ফুটিয়ে তুলবেন চলতি বছরের মে মাসেই, সে খবর অনেকেই জানতে পেরেছিলেন। টলিউড সুপারস্টার অভিনয় করবেন বিপ্লবী অনন্ত সিংয়ের ভূমিকায়, যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক ছিলেন। ছবির নাম দেওয়া হয়েছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। স্বাভাবিকভাবেই সিনেমার ঘোষণা হওয়ার পর থেকে শুটিং শুরু হওয়ার অপেক্ষায় জিৎ অনুগামীরা থাকছে। এবার জানা গেল সেই সমস্ত শুটিংয়ের দিনক্ষণ। গত শুক্রবার দিন প্রযোজনা সংস্থার নতুন অফিসের উদ্বোধন করা হলো। পাশাপাশি ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনীত ম্যাডাম সেনগুপ্তর সাফল্যের উদযাপনও করা হয়েছিল ওই দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রযোজক অশোক ধানুকা, জিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। পাশাপাশি এটিও জানা গেল যে চলতি বছর দুর্গাপুজোর পর কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নামের এই ছবিটি শুটিং শুরু করতে চলেছে জিৎ। অক্টোবর মাস থেকে কলকাতা, ঝাড়খণ্ড, ম্যাসেঞ্জার ড্যাম এবং এই এলাকার আরও বিভিন্ন লোকেশনে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। অভিনেতা জিৎ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে নিজের মতো করে হোমওয়ার্ক শুরু করে দিয়েছেন তিনি ঐতিহাসিক এই চরিত্রে অভিনয় করার জন্য। কিভাবে মাস্টারদা সূর্য সেনের ছত্রছায়া তার নির্দেশে ধীরে ধীরে স্বাধীনতা সংগ্রামে জড়িয়ে পড়েছিলেন অনন্ত সিংহ, সেই বীরত্বের কাহিনী তুলে ধরা হবে এই ছবিতে। নন্দী মুভিজের প্রযোজনায় প্রদীপ কুমার নন্দীর পরিবেশনায় তৈরি হতে চলেছে এই ছবিটি। উল্লেখ্য যে বহু বছর পর টলিউডে নিজের প্রযোজনা সংস্থার বাইরে অন্য কোনো ব্যানারে কাজ করতে চলেছেন জিৎ। প্রসঙ্গত উল্লেখ্য যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই সিনেমাটির বা এই যে ছবি, সেই ছবির গল্প 60-এর দশকের কলকাতার প্রেক্ষাপটে তৈরি করা হয়েছে। গল্পের মূল নায়ক অনন্ত সিং, যিনি একজন ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিলেন মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে, সেই ভূমিকাতেই টলিউড সুপারস্টার জিৎকে দেখা যাবে। পথিকৃতের ফ্রেমে বিপ্লবীর ভূমিকায় কেমন চমক দেবেন তিনি, সেই নিয়ে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায় ভক্তদের মনে। স্বাভাবিকভাবেই সেদিকে নজর থাকবে দর্শক অনুগামীদের। বাণিজ্যিক ছবি ছেড়ে কেন অনন্ত সিংয়ের বায়োপিকে সুপারস্টার রয়েছে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে অভিনেতা এর আগে এরকম জানিয়েছেন যে আগে কোনো দিন বায়োপিকে তিনি অভিনয় করেননি, সেজন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে পরিচালক জানিয়েছেন যে স্বাধীনতা সংগ্রামের অনেক নায়ক আছে, তাদেরকে আমরা মনে রাখি, কিন্তু ইনি একজন ভুলে যাওয়া একটি নায়ক যার কথা অনেকেরই অজানা রয়েছে, আর সে কারণেই অনন্ত সিংয়ের বায়োপিকে করার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি জিতের সাথীর যে বিজয় চরিত্র, সেখানে আমরা জিতকে দেখতে পেয়েছিলাম, তিনি এখন বর্তমানে টলিউডের বস বটে। বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে 22টি বছর পার করেছেন জিৎ এবং জোশ, আওয়ারা, শুভদৃষ্টি, দুই পৃথিবীর মতো যেমন বাণিজ্যিক ছবি উপহার দিয়েছেন, ঠিক তেমনই দর্শকরা তাকে দেখেছেন কমলাকান্তের রুবিল, অসুর, রাবণ, মানুষের মতো ছক ভাঙা একটি চরিত্রে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সুপারস্টার অভিনয়ের পাশাপাশি দীর্ঘদিন ধরে প্রযোজনার ভূমিকাতেও কিন্তু সমান তালে তাল মিলিয়ে যাচ্ছেন। তার ফিল্মি কেরিয়ারে ফ্লপ তার যে সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকটি রয়েছে। ইন্ডাস্ট্রির অন্দরমহলে রাজনীতির সাত পাঁচে তিনি কোনোভাবেই কিন্তু থাকে না, বিতর্ক থেকে শতহস্ত দূরে থাকেন এবং নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে নিয়েছেন টলিউডের সুলতান। এবং আগামী অক্টোবর থেকেই যে নতুন এই সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেই সিনেমাটির শুটিং শুরু হতে চলেছে, সেটাও কিন্তু অফিসিয়ালি জানানো হয়ে গিয়েছে। এখন এই ভিডিও সেই সমস্ত জিৎ ভক্ত বা জিৎ প্রেমীরা যদি দেখছেন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের এই খবর শোনার পর আপনারা কতটা আনন্দিত। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.